ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লা আরশি, যেদিন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা ওই দুজনকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে যারা আল্লাহর জন্যই একে অপরকে ভালোবাসে, যারা আল্লাহর জন্যই একত্রিত হয় এবং যারা আল্লাহর জন্যই পৃথক হয়। বলে আমাদের এই একত্রিত হওয়ার উদ্দেশ্য কি বলেন? কোনো গরজে কেউ আসেননি, আবার ঘরে ফিরে যাব তো আল্লাহর জন্যই ফিরে যাব। বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্যই আবার ঘৃণা করে। কাউকে ঘৃণা করে তো কার জন্য বলেন? ও জুয়ারিকে ঘৃণা করে আল্লাহর জন্য, কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসে আল্লাহর জন্য। ও আতা লিল্লাহ, দেয় তো আল্লাহর জন্য, কোনো আল্লাহওয়ালার হাতে কিছু তুলে দেয় তো আল্লাহর জন্য দেয়। আর কোনো জুয়ারি জুয়া খেলার জন্য টাকা চাইছে তাকে দেয় না, মসজিদের জন্য চাইছে তো দিয়ে দেয়, কক্সবাজারে পিকনিক করতে যাবে তো দেয় না। আতা লিল্লাহ, আল্লাহর জন্যই দেয়। ওমানা আলিল্লাহ, আল্লাহর জন্যই আবার দেয় না। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, রসুল বলেন সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। একদিকে রব্বে করিম দুনিয়াতে কারা কারা কামিয়াব, মুফলিহুন কারা, এদের ছবি এঁকেছেন। আরেকদিকে কারা খাসেরুন, ক্ষতিগ্রস্ত কারা, এদের ছবি এঁকেছেন। দুনিয়াতে যে কারা ক্ষতিগ্রস্ত আর কারা কামিয়াব, বলেন কারা কারা ক্ষতিগ্রস্ত, কারা কারা কামিয়াব, এই দুই দলের দৃশ্য অঙ্কন করেছেন আল্লাহ তাআলা। এটা যেন রব ছবি এঁকেছেন, ছবি রব দৃশ্য অঙ্কন করেছেন। একদিকে মুফলিহুনদের তালিকা, আরেকদিকে খাসেরুনদের তালিকা। মুফলিহুন এক শব্দ, যে শব্দ সফলতার চূড়ান্ত সোপান, সফলতার চূড়ান্ত সিঁড়ি। আর খাসেরুন এক শব্দ যেটা ব্যর্থতার চূড়ান্ত সীমা, ব্যর্থতার সর্বনিম্ন সীমার শব্দ কি? খাসেরুন। আর সফলতার সর্বোচ্চ শৃঙ্গ শব্দ কি? মুফলিহুন। বলেন, উচ্চতার সর্বোচ্চ শব্দ মুফলিহুন, নিচুতার সর্বোচ্চ সর্বনিচু শব্দ খাসেরুন। এই দুই শব্দ রব বলেছেন, দুই শব্দ। একদিকে বলেছেন দেখো মুফলিহুনদের তালিকা দেখো, আরেকদিকে বলেছেন ব্যর্থদের তালিকা দেখো।
মুফলিহুনদের তালিকা, এটা শর্ট এক তালিকা, ব্যর্থদের তালিকা ব্রড এক তালিকা, ব্যর্থদের তালিকা লম্বা এক তালিকা, আর মুফলিহুনদের তালিকা সংক্ষিপ্ত এক তালিকা। সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম মুফলিহুনদের তালিকা। আর এই সারিতে প্রথম শ্রেণীতে প্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উম্মতের মধ্যে এই সারিতে প্রথম হযরত সিদ্দিক আকবর। উম্মতের মধ্যে এই সারিতে দ্বিতীয় স্থান অধিকার করে আছেন হযরত ওমর, তৃতীয় স্থান হযরত আলী, ওসমান, চতুর্থ স্থান হযরত আলী। এভাবে সাহাবাদের স্থান, এভাবে তাবেঈনদের স্থান, এভাবে তাবে তাবিদের স্থান, এভাবে আইম্মায়ে মুজতাহিদিনদের স্থান, এভাবে আউলিয়া ইকরামদের স্থান, এভাবে সালেহিনদের স্থান। এই তালিকায় যদি শেষ করিও আমাদের নাম হয়ে যায়, বলেন না আমিন। এই মুহূর্তে আমরা যারা আছি আল্লাহ তাআলা যেন এই তালিকায় আমাদের নাম রেখে দেন। রব্বে কারীম নিশ্চয় আপনার কাছে এতে তালিকার লিস্টটি তৈরি করা আছে, আমাদের জানা নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের নামগুলো এই তালিকায় উঠিয়ে দেন, যেন আমরা সফলদের তালিকায়। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আল্লাহ, হুজুর হুজুরের ভাষায় বলতেন, চিটংয়ের ভাষায় হুজুর বলতেন, আল্লাহ তোমার দুয়ারের পাহারাদার বানাও, তোমার দুয়ারের কি বানাও বলেন। এই কথা হুজুর বারবার বলতেন, আল্লাহ আমাকে তোমার দুয়ারের পাহারাদার বানাও। কি হয়? তোমার দুয়ারের কি বানাও? বাদশার দুয়ারের পাহারাদার অনেক দামি হয়। কি হয়? বাদশার দুয়ারের পাহারাদার কি হয় বলেন? অনেক দামি হয়। হুজুর বলতেন, আল্লাহ তোমার দুয়ারের পাহারাদার বানাও। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে কামিয়াবদের তালিকায় কমপক্ষে যারা যারা কামিয়াব হয়ে গেছে আল্লাহ তাদের কারো ভালোবাসা আমাদেরকে দিয়ে দেন। হ্যাঁ, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ বারকাতা তিনি বলতেন, আল্লাহ মুঝে কেসি আল্লাহ ওয়ালে কি মোহাব্বত নসিব ফরমা দে, আল্লাহ আমাকে কোনো আল্লাহ ওয়ালার মোহাব্বত দিয়ে দেন। কি বলতেন বলেন? আল্লাহ কোনো আল্লাহ ওয়ালার কি দেন? একটু মোহাব্বত দিয়ে দেন। আল্লাহ কোনো আল্লাহ ওয়ালার মোহাব্বত দিয়ে দেন। বলেন বলেন।
যেন এমন হয় এ দিলে কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসে আর কোনো আল্লাহওয়ালা আমাকে ভালোবাসে, যেমন এমন হয়ে যায়। কেমন হবে বলেন? কোনো আল্লাহওয়ালা যদি আমাকে ভালোবাসে আর কোনো আল্লাহওয়ালাকে যদি আমি ভালোবাসি, কি হাসরের ময়দানে ঘোষক ঘোষণা দিবেন, আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসত। রাসূল বলেন ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, অহুম কালিল, এরা অল্পই হবে। এরা একে অপরকে বলবে, আল্লাহ আমি তো ওনাকে ভালোবাসতাম আল্লাহ আপনার জন্য। আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। বলেন, আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। হারাম ভালোবাসা মানুষকে আল্লাহ থেকে বঞ্চিত করে, আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। মুখস্থ করেন, আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর হারাম ভালোবাসা আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। যেমন স্ত্রীর হারাম ভালো স্ত্রীর হারাম ভালোবাসা স্বামী থেকে বঞ্চিত করে দেয়। লেকিন স্বামীর মাকে স্ত্রী ভালোবাসে স্বামীর জন্য, স্বামীর জন্য মাকে ভালোবাসা স্বামীর আরও আরও নিকটবর্তী করে দেয়। এবার বুঝে আসছে মনে হয় সহজে, কি বলেন? স্ত্রী কোনো হারাম ভালোবাসে তো স্বামী থেকে বঞ্চিত করে দেয়, বিবাহ বিচ্ছিন্ন করে দেয়। আর স্বামীর তিন বছরের বোনটাকে স্ত্রী অনেক ভালোবাসে, ওকে আমি কেন ভালোবাসো? ওর জন্য ভালোবাসি। এবার স্বামীর কাছে এ খবর গেলে স্বামীর দিলে ভালোবাসা আরও বেড়ে যায়, ও আমার জন্য ভালোবাসে। আল্লাহ তাআলাও বলেন হ্যাঁ ও আমার জন্য ভালোবাসে। সুবহানাল্লাহ। ঠিক করে নেবেন, একজনকে ঠিক করে নেবেন। আপনাদের কাছে আছে যাত্রাবাড়ির শায়েখ, আপনাদের কাছে আছে হযরত মুফতি দেলোয়ার সাহেব হুজুর আপনাদের কাছে আছে, আমাদের জাফর সাহেব হুজুর আপনাদের কাছে আছে। কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেবেন। বলেন কি কি বলছি বলেন? কোনো আল্লাহওয়ালাকে ঠিক করে নেবেন দিল থেকে যে আমি তাকে ভালোবাসি আল্লাহর জন্য, আমি তাকে ভালোবাসি কি আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা আরশি, যেদিন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা ওই দুজনকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে যারা আল্লাহর জন্যই একে অপরকে ভালোবাসে, যারা আল্লাহর জন্যই একত্রিত হয় এবং যারা আল্লাহর জন্যই পৃথক হয়। বলে আমাদের এই একত্রিত হওয়ার উদ্দেশ্য কি বলেন? কোনো গরজে কেউ আসেননি, আবার ঘরে ফিরে যাব তো আল্লাহর জন্যই ফিরে যাব। বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসে, ও আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্যই আবার ঘৃণা করে। কাউকে ঘৃণা করে তো কার জন্য বলেন? ও জুয়ারিকে ঘৃণা করে আল্লাহর জন্য, কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসে আল্লাহর জন্য। ও আতা লিল্লাহ, দেয় তো আল্লাহর জন্য। কোনো আল্লাহওয়ালার হাতে কিছু তুলে দেয় তো আল্লাহর জন্য দেয়। আর কোনো জুয়ারি জুয়া খেলার জন্য টাকা চাইছে তাকে দেয় না, মসজিদের জন্য চাইছে তো দিয়ে দেয়, কক্সবাজারে পিকনিক করতে যাবে তো দেয় না। আতা লিল্লাহ, আল্লাহর জন্যই দেয়। ওমানা আলিল্লাহ, আল্লাহর জন্যই আবার দেয় না। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, রসুল বলেন সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। এজন্য যে যেই মসজিদে নামাজ পড়েন আপনার ইমামকে আপনি ভালোবাসবেন। আপনার ইমামকে আপনি কি করবেন বলেন? ভালোবাসবেন। আপনার ইমামকে মাঝে মাঝে হাদিয়া দিবেন। দুটো লুঙ্গি কিনলে একটা ইমামের জন্য কিনবেন, একটা নিজের জন্য কিনবেন। রাগ করছেন কেউ? হ্যাঁ, মাঝে মাঝে ইমামকে বলবেন, হুজুর আমি সূরা ফাতিহাটা পড়ছি, আপনি একটু শুনুন তো কেমন হবে বলেন। হুজুর আমার সূরা ইখলাসটা হচ্ছে কিনা দেখেন। এটা হলো তাকে ভালোবাসা। রুকুর সেজদা ঠিক করে নেবেন, সেজদার রুকু সেজদার তাসবিহ হাত ঠিক করে নেবেন, তাশাহুদ দুরূদ শরীফ ঠিক করে নেবেন। মাঝে মাঝে জিজ্ঞেস করবেন, হুজুর আমার রুকুটা হচ্ছে কিনা। দুনিয়াতে শরম পাওয়ার চেয়ে হাসরের ময়দানে পীড়া খাওয়ার চেয়ে দুনিয়াতে শরম পাওয়া অনেক ভালো।